রমজানকে রমজান এই জন্য বলা হয়, রমজানে আমল দ্বারা বন্দার গুনাহ মাফ হয়, বন্দার গুনাহকে জ্বালাই হয়। এই জন্য রমজান আসতেছে, এখানে বহু ওলামা ইকরাম খতিব আছেন, এই জন্য ইমাম আছেন। আমার সুম্বুক একটা পরামর্শ হলো যে আমরা যদি মুসল্লিদেরকে কিছু আমলের জন্য উৎসাহ দিই তাহলে তারা করবে কিনা। এর মধ্যে একটা হলো রমজান মাস মানুষ জামাতের পাবন্দ হয়। রমজান মাসকে উসিলা করে মানুষ আজান শুনলে মসজিদ মুখী হয়। এই রমজানের এক মাস আগে পরে আরো 10 দিন 11 দিন মিলিয়ে আমরা 40 দিনের একটা আমল আছে রাসূলের কথা অনুযায়ী 200 ওয়াক্ত নামাজ যদি তাকবীরের সহিত পড়ি তাহলে রাসূল বলছেন কুতিবা লাহু বারাতান বারাতুম মিনান নার ওয়া বারাতুম মিনান নিফাক। 200 ওয়াক্ত নামাজ যদি তাকবীরের সহিত কেউ আদায় করে তার নামটা মুনাফিকি দফতর থাকলে নামটা কেটে দেওয়া হয়, জাহান্নামী লেখা থাকলে জাহান্নাম থেকে কেটে জান্নাতি লেখা হয়। তাহলে আমরা কে কে রাজি? যত যারা আজকে আয়োজক মুসল্লি রমজানকে মিলাইয়ে আগে পরে মিলাইয়ে 200 ওয়াক্ত নামাজ 40 দিন ধারাবাহিক আমরা তাকবীরুল্লাহ সহিত পড়বো, কে কে রাজি? সবাই বলি ইনশাআল্লাহ, সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সারা মাস সারা বছর তাহাজ্জুদ পড়তে পারি না, রমজানকে কেন্দ্র করে সাহারি খাইতে উঠি আমরা 5-10 মিনিট হাতে নিয়ে উঠবো। রমজান কমপক্ষে এক মাস তাহাজ্জুদ নামাজ আমাদের মিস হবে না ইনশাআল্লাহ। কে কে রাজি? সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
এরপরে রমজানে আমরা ইফতার করব। ইফতার কেউ দৌড়াইয়া মসজিদে ইফতারের সময় হয়েছে, দৌড় দিয়ে গ্লাসটা হাতে নেয় না খাজুর হাতে নেয় ইফতার করে, এটাও ইফতার। আল্লাহর একদল বান্দা 10-15 মিনিট 20 মিনিট আগে ইফতারির সামনে নিয়ে বসে যায়। প্রতিদিন ইফতারের সময় অসংখ্য বান্দা বান্দিকে আল্লাহ তাআলা মাফ করে দেন, জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। আমরা কে কে রাজি কমপক্ষে 20 মিনিট 15 মিনিট আগেই ইফতারির সামনে নিয়ে ওযু বানায় বসে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রমজানের চারটা আমল বেশি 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 ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। এই চারটা আমল বেশি বেশি করবো ইনশাআল্লাহ। রমজান একটা রজনী আছে, যে রজনীর ইবাদত হাজার মাসের ইবাদতের চাইতে উত্তম। যে ব্যক্তি হেলায় দুলায় ওই রজনীকে হারাবে, সেই জন্য 83 বছর 4 মাস অধিক একটা জীবনকে বরবাদ করে দিল। এজন্য আমরা শবে কদর খুঁজবো। সেই শবে কদর খোঁজার জন্য সবচেয়ে উত্তম পন্থা হলো এতেকাফে বসে যাওয়া। রমজানের শেষ দশক কি? এতেকাফে বসে যাওয়া। এতেকাফ শব্দ অর্থ ঠেরে থাকা, থেমে থাকা, অবস্থান করা, কোন দাবিতে অনড় থাকা। তো আমরা বাড়িঘর সব ছাড়িয়া শেষ দশকে আল্লাহর ঘর মসজিদে চলে যাব, এই আশা আছে কিনা?
সবাই বলে আছে কিনা? অনেক ইমামও আমরা বসতে পারি না জীবনে, কিন্তু অনেকেরা ছোটে না।
ইনশাল্লাহ।
এই জন্য এতেকাফের একটা আমল। তো রমজান ঈদ আসতেছে, ঈদের খুশি, ঈদের খুশি কার জন্য? ওর জন্য যারা রমজানে আমল করে রোজা রাখতে পেরে মালিকের রাজি খুশি লাভ করেছেন, নিষ্পাপ হয়েছেন, গুনাহ মাফ পেয়েছেন। ঈদের দিন সকালবেলায় রাস্তার অলিতে গলিতে মোড়ে মোড়ে চিৎকার দিয়ে ফেরেশতারা বলবে, ও অমুকের পুত্র অমুক, তোমাকে তোমার মালিক মাফ করে দিছে, মাফ করে দিছে, মাফ করে দিছে, তুমি পুণ্যবান অবস্থা ঘরে ফিরো। আল্লাহু আকবার। আজকে আমাদের সন্তানরা ঈদের দিন ঢোল তবলা লইয়া, নাচ গান লইয়া, পিকআপ লইয়া রাস্তা রাস্তা যেভাবে একটা অন্যায় করে, এটা কি কোন ভালো মানুষ, সভ্য মানুষকে মেনে নিতে পারে? কোন সভ্য যারা যোগ্য পিতা, যারা সম্ভ্রান্ত পিতা, সন্তান এভাবে নাচানাচি করবে, এটা কশ্চিন কালও মানতে পারে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঈদের নামাজ পড়ে এসে ঘরে ঘরে জলজল করে কাঁদেন। একজন সাহাবী বললেন, এ আমিরুল মুমিনিন, আজকে ঈদের দিন সবাই খুশি, আপনি কেন কাঁদেন? কাঁদি তো এই জন্যই, রমজান চলে গেল, মাপ পাইলাম কিনা, মাপ যদি না পাই তাহলে রাসূলের বদদোয়া, জিবরাইল ইসলামের বদদোয়ার ভাগীদার হব।
এই কথা বলো না।
এই যে একটা উনি কাঁদেন, তো বললেন আপনাকে তো আল্লাহ তাআলা জান্নাতে টিকিট দিছে। তিনি বললেন জান্নাতে টিকিট মালিক দিছেন, ইচ্ছে করলে তো আবার কেটেও দিতে পারেন। এই জন্য ওনারা যদি কাঁদেন, আমাদের কিসের হাসি?
৯ জনে জয়েন করছে, ৩ জনে লাইক দিছে।
মালিক যে বলছেন লাকাদ উমিরতুম, বলা হয় লাকাদ উমিরতুম বিকিয়ামিল লাইলি ফাকুমতুম ওয়া উমিরতুম বিসিয়ামিন নাহারি ফাসুমতুম ওয়া তাইমতুম রাব্বাকুম ফাকবিজু জাওয়াইজাকুম।
আলো নাই যার কারণে ভুল দেখা যায়।
এজন্য বলা হবে তোমাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছে রাত্রি জাগার জন্য জাগছো, দিবস রোজা জাগার জন্য রাখছো রোজা, আর প্রভুকে খাদ্য দান করছো, অর্থাৎ গরিব মিসকিন অসহায়কে খাদ্য দান করছো। এই জন্য আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিছে, তুমি পুণ্যবান অবস্থা ঘরে ফিরো। বলেন তো, তার জন্যই তো ঈদ নাকি? না হাজার হাজার টাকা জামা পরলে, জুতা পরলে, স্যান্ড গায়ে দিলে ঈদ? ঈদ তো ওর জন্য হবে যে রমজান আমল করে করে মালিকের দরবারে ক্ষমা পেয়ে গেছে। এই জন্য বলা হয় রমজান এমন একটা মাস, এত গুরুত্ব। রমজান চলে গেল, তুমি 6 মাস দোয়া করো আল্লাহ মাহে রমজান আমল যাতে আমার কবুল হয়। কারণ এক রমজান আমল যদি কবুল হয়, কিয়ামতের দিন মানদণ্ড হবে, নাকি বডি ওজন হবে, তোমার এক মাস আমলে নেকের পাল্লাটা ভারী হবে, ঠিক না বলি? এই জন্য আমরা এই রমজানকে কাজে লাগাবো। আল্লাহ তাআলা আজকের আয়োজক যারা কষ্ট অর্জিত টাকা দিয়ে এই সুন্দর পরিবেশ সাজাইলেন, জনাব কাজী সাহেব আব্দুল জলিল ভাই আমাদেরকে দাওয়াত দিলেন, আমরা আসার তৌফিক হলো। তাদের এই সুন্দর আয়োজনকে মালিক যাতে কবুল করেন, সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, উনি সুন্দর আলোচনা করছেন। এখন আপনাদের সম্মুখে আলোচনা রাখবেন মাওলানা মিজানুর রহমান আবতারি। ওনার সময় 3 মিনিট, 3 মিনিটে শেষ করবেন, এরপর আজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আমাদের প্রিয় প্রিয় নবী রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল আমালি আন-নিয়াতু সাদিকা, অর্থাৎ সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। বান্দা বেশি বেশি আমলের কারণে নয়, বরং বেশি বেশি ভালো ভালো নিয়তের কারণে জান্নাতে যাবে। তো আমরাও যদি ভালো ভালো নিয়ত সহকারে এখানে বসি, ভালো ভালো নিয়ত সহকারে এখানে আসি, তাহলে আজকের আসা, আজকের এই বসা, আজকের এই ইন্তজাম আল্লাহ পাকের দরবারে কবুল হবে। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ পাক তার উপর 10 বার রহমত নাযিল করবেন। এখন বান্দার মর্জি, উম্মতের মর্জি, সে কম পড়বে না বেশি পড়বে। যত বেশি পড়বে দরুদে পাক, তত বেশি সে আল্লাহ পাকের রহমত তার উপর নাযিল হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, কোন নেকিকে ছোট মনে করে ছেড়ে দেওয়া উচিত নয়। হতে পারে এই ছোট নেকির মধ্যে আমার মওলা রাজি হবে, হয়তো এটার উসিলায় আপনাকে মাফ করে দিতে পারে। কোন গুনাহকে ছোট মনে করে না করা চাই, যদি বান্দা তা করে নেয়, আমার মালিক হয়তো এখানে পাগড়াও করতে পারে, নারাজ হয়ে যেতে পারে, হয়তো এটার উসিলায় তাকে জাহান্নামে দিতে পারে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আজকে আপনাকে আমাকে লোকেরা স্যার বলে ডাকছে, সাহেব বলে ডাকছে, মুফতি সাহেব বলে ডাকছে, ওলামা বলে ডাকছে। কাল এমন একটা দিন সময় আপনারও আসবে, আপনাকেও লোকেরা মরহুম বলবে, মৃত বলবে, লাশ বলবে। সেই দিন আসার আগে আপনার আমার উচিত যতটুকু পারি দিনের কাজ করে নেয়া, ইসলামের খিদমত করে নেয়া, উম্মতে মুহাম্মাদিকে সঠিক বার্তা দেওয়া, সঠিক শিক্ষা পৌঁছানো, এটা আমাদের নৈতিক দায়িত্ব রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা মুসলমান, আমরা প্রত্যেকে মোবাল্লিক, আলহামদুলিল্লাহ আমরা মুসলমান। আর মুসলমানদের প্রতিটি কাজ এমন হওয়া উচিত যাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি থাকে, খুশি থাকে। এভাবে করা চাই, হালাল পন্থায়, হারাম থেকে বেঁচে, মিথ্যা কথা ছেড়ে সঠিক পদ্ধতিতে ইসলামের খিদমত করা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে মূলত আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে।
একটা সুন্নত বলে দিয়ে শেষ করে দিচ্ছি, যেহেতু নবী পাকের সুন্নতের কথা এসেছে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, সুন্নতে মুবারক আমরা খানা খাবো। খানা খাওয়ার পূর্বে ওযু করার সুন্নতে মুবারক রয়েছে। আমরা জানি নামাজের ওযু রয়েছে, কিন্তু খাবার খাওয়ার কি ওযু রয়েছে? হ্যাঁ, উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করা, এটা প্রিয় নবীর সুন্নতে মুবারাকা। আল্লাহ পাক আমাদেরকে সুন্নতের উপর আমল করে খাওয়ার তৌফিক দান করুক, ভালো ভালো নিয়ত সহকারে তাবারক গ্রহণ করার তৌফিক দান করুক। খানা খেয়ে যে শক্তি হবে, এই শক্তি দিয়ে আল্লাহ পাকের ইবাদত করব, এই নিয়তে খানা খাওয়া ইবাদত। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু আমি দাওয়াত ইসলামী ওয়ালা, আমাদের একটা চ্যানেল আছে মাদানী চ্যানেল, আমি এর পক্ষ থেকে এসেছি আলহামদুলিল্লাহ।
হাফেজ বিলাল হোসেন এখন আজান দিবেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أن محمدا رسول الله. حي.